আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটু কথা বলতে চাচ্ছি যে নিউজিল্যান্ড ভিজিট ভিসা মাত্র দুই সপ্তাহে, রেশিও বর্তমান সময়টাতে নাইনটি পার্সেন্ট। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করে ভিসা পাননি, অনেকে ডিক্লাইন হয়েছেন, যেমন ধরেন আপনার ইউএস থেকে অথবা কানাডা অথবা সেনজিন অথবা আপনার ইউকে বা অস্ট্রেলিয়া। তো অনেকেই আসলে এই ধরনের অ্যাপ্লিকেন্ট বা যারা ছিলেন, যারা ডিক্লাইন হয়েছেন, তাদের মাঝখান থেকে কিন্তু আসলে অনেকেই হতাশাগ্রস্ত যে আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি কোথায় ভিজিট করা যায়, আমরা তো আসলে মিডল ইস্টগুলো ঘুরে শেষ করেছি, এখন একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা দরকার। তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, কারণ বর্তমান সময়টাতে নিউজিল্যান্ড প্রচুর পরিমাণ ভিসা বাংলাদেশিদের জন্য প্রোভাইড করতেছে। বন্ধুরা, আমরা জানি যে নিউজিল্যান্ড দেশ পরিচিতি যদি আপনাদেরকে একটু দিতে চাই, এটা কিন্তু আসলে অস্ট্রেলিয়া মহাদেশের অন্যতম একটি দেশ। অস্ট্রেলিয়াতে বেশ কয়েকটা দেশ আছে, তবে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড দুটোকেই আমরা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি হিসাবে জানি। তো আরেকটা ভাবে আমরা খুবই পরিচিত নিউজিল্যান্ড নিয়ে, সেটা হচ্ছে ক্রিকেটের দেশ নিউজিল্যান্ড। আমরা ক্রিকেট খেলা দেখি, ওই দেশটা আমাদের কাছে খুবই প্রিয়। এবং কি বর্তমানে যদি আপনার ওখানকার প্রকৃতি, ওখানকার পরিবেশ, ওখানকার কালচার এগুলো নিয়ে যদি আপনি রিসার্চ করেন, তবে অবশ্যই আপনি যদি ভ্রমণপ্রিয় মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আসলে নিউজিল্যান্ডের বিকল্প হয়তো বা আপনি খুব সহজে খুঁজে পাবেন না। তো যাই হোক বন্ধুরা, এই যে যে নিউজিল্যান্ড, এই নিউজিল্যান্ডে বর্তমান সময়টাতে যেতে খুব বেশি সময় লাগবে না, কারণ আমরা জানি যে আসলে রিয়েলমি অ্যাকাউন্টের মধ্য দিয়ে যদি আমরা অনলাইন পদ্ধতিতে যদি আমরা ফাইলটাকে সাবমিট করি, সেক্ষেত্রে বর্তমান সময়টাতে দুই সপ্তাহের ভিতরে ওরা কিন্তু আসলে রেজাল্ট দিয়ে দিচ্ছে। তো এখন বর্তমান সময়টাতে যদি আপনি নিউজিল্যান্ডে যেতে চান, তাহলে আপনার ন্যূনতম কিছু ডকুমেন্টসের মধ্য দিয়ে কিন্তু আসলে এই রিয়েলমি অ্যাকাউন্টের মাধ্যমেই কিন্তু আপনাকে ফাইলগুলো আপলোড করতে হবে, দেন কিন্তু ওরা জাজমেন্ট করবে। এখন বর্তমান সময়টাতে অ্যাকাউন্টে সাবমিট করা হলে বা ওয়েবসাইটে যখন আমরা সাবমিটটা করবো ক্রেডিট কার্ড দিয়ে, আমরা জানি বর্তমানে চারশো একচল্লিশ নিউজিল্যান্ড ডলার কিন্তু বর্তমান আজকের দিনে কিন্তু আসলে ভিসা ফি ওদের হয়েছে। তো আসলে ভিসা ফিটা খুব টু মাচ, বাংলা টাকা কনভার্ট করলে আপনি থার্টি ফাইভ থাউজেন্ড টাকার মতো পড়ে যাবে শুধু আপনার ভিসা ফিটা। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে যে ভালো একটা রেশিও, নাইনটি পার্সেন্ট রেশিও নিয়ে আমরা নিউজিল্যান্ডে গেলে আমাদের কি লাভ হবে, এরকম একটা ব্যাপার থাকে। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন গত দু চার দিনের মধ্য দিয়ে যে আসলে নিউজিল্যান্ডে গেলে কি আমরা ওভার স্টে করতে পারবো কিনা, বা এজাইলম করা যায় কিনা, বা নিউজিল্যান্ডে ভিসা পেলে অস্ট্রেলিয়াতে যাওয়া আমাদের জন্য ভবিষ্যতে সহজ হবে কিনা। হ্যাঁ, ডেফিনেটলি আপনি যদি নিউজিল্যান্ডের ভিসাটা পান সেক্ষেত্রে অস্ট্রেলিয়া নেক্সট টাইম আপনি অ্যাপ্লাই করলে আপনার জন্য সহজ হবে, because এগুলো একই প্যানেলের দেশ, তো সেই ক্ষেত্রে আপনার সমমানের এই ভিসাগুলো র্যাঙ্ক সাধারণতভাবে থাকবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা নিউজিল্যান্ডে গেলে ওভারস্টের কথা যদি আপনি চিন্তা করেন, সেটা আসলে আপনাদের পার্সোনাল ম্যাটার। আপনি পৃথিবীর যেখানে যান, আপনি যদি সেটেল হতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু টাইম এক্সপেন্ড করে দেন কিন্তু আপনাকে সেটেল হতে হবে। তো ওই বিষয়ে আমরা না গেলাম। তো এখন বর্তমান সময়টাতে নিউজিল্যান্ডের মতো দেশে ভিসা পেতে হলে আপনার কি করণীয়, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে কিছু ডকুমেন্টসগুলো আপনাকে রেডি করতে হবে। আপনি যদি কোনো একটা বিজনেসম্যান হয়ে থাকেন তো বিজনেসের লাইসেন্সটা অবশ্যই অথেন্টিক থাকবে। দেন হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এই জিনিসগুলো আপনার মূল লাগবে। আর হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন এবং কি আপনি কান্ট্রি টাইজ, ফ্যামিলি টাইজ, এই ব্যাপারগুলো যাতে করে আপনার ঠিক থাকে। এরকম একটা সুষ্ঠু প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি যখন এই ফাইলটা সাবমিট করবেন দেন কিন্তু অবশ্যই আপনি আশা করতে পারেন নিউজিল্যান্ডের ভিসার জন্য। অনেকে হয়তো মনে মনে ভাবছেন যে আমার আসলে কোনো দেশ ভিজিট করা নেই, সেক্ষেত্রে আমরা ভিসা পাবো কিনা। হ্যাঁ, অবশ্যই পাবেন, কারণ নিউজিল্যান্ড ওয়েবসাইট বা ওদের কর্তৃপক্ষ থেকে এমন কোনো কিছু বলা হয়নি যে আপনি আসলে কোনো দেশ না ঘুরলে আপনাকে ভিসা দেবে না। তবে আপনার পাসপোর্টে যদি দু একটা কান্ট্রি বা এর অধিক কান্ট্রি যদি আপনার ভিজিট করে থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এটা আপনার জন্য পজিটিভ হতে পারে। আবার অনেক সময় অনেকগুলো দেশ ঘোরা থাকলেও কিন্তু আপনাকে ভিসা না দিতে পারে আপনার যদি ডকুমেন্টসগুলো ঠিক না থাকে। এক কথা হচ্ছে যে আপনি নিউজিল্যান্ডের জন্য যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু অবশ্যই ভিসা অফিসার যে জিনিসটা আইডেন্টিফাই করতে চাইবে যে আপনি নিউজিল্যান্ড থেকে বাংলাদেশে ব্যাক করবেন কিনা। যখনই তাদের কাছে নিশ্চিত মনে হবে যে আপনার জার্নিটা খুবই পারফেক্ট হবে, আপনি নিউজিল্যান্ডে গেলে দুদিন চার দিন থেকে ওখান থেকে আপনি ব্যাক করবেন, অ্যাট the same time কিন্তু ওরা আসলে আপনাকে সিঙ্গাপুর, মালয়েশিয়া যেরকম একটা ভিসা আছে না আপনার মেইলে চলে আসে, ঠিক এই ভিসাটা কিন্তু আসলে এরকম পদ্ধতিতে আপনার মেইলে চলে আসবে। ভিসাটা আসার পরে যদি আপনি সিঙ্গেল এন্ট্রির জন্য আপনি অ্যাপ্লাই করেন সিঙ্গেল এন্ট্রি পাবেন, ডাবল এন্ট্রির জন্য যদি অ্যাপ্লাই করেন আপনাকে উপযুক্ত মনে করলে ডাবল এন্ট্রি ভিসা তারা দিবে। তো যাই হোক বন্ধুরা, নিউজিল্যান্ড সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অন্যথায় একান্ত ফাইল সাপোর্ট, ডকুমেন্টস সাপোর্ট এই লেভেলে যদি কোনো কিছু প্রয়োজন বোধ করেন অথবা আমাদের কনসালটেন্সি আপনাদের প্রয়োজন বোধ করেন সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।